সুমি, এ সুমি, একবার ঘরে আসো না। সুমি ভাতের চালটা তখন সবেমাত্র ধুয়ে ভাতটা বসিয়েছে। অন্য গ্যাসের কড়াইটা চাপিয়ে তাতে খানিকটা সর্ষের তেল ঢেলে নুন হলুদ মাখানো মাছটা ভাজবে বলে তৈরি হচ্ছে। পেলাই রান্নাঘরের মেঝেতে বসে রীনা দেবী সবজি কাটছেন। এক মাস হলো সুমি বিয়ে হয়ে এসেছে। এক সপ্তাহ পুরনো হতেই রান্নাঘরে পুরো দায়িত্ব নিয়ে নিয়েছে সুমি। রীনা দেবী প্রথম দিকটা একটু চিন্তায় থাকলেও দেখলেন হাতে রান্না আছে মেয়েটার, বাকিটা নিজে শিখিয়ে পড়িয়ে নিয়েছেন। কোথায় গো সুমি, আসো একবার। পলাশের চিৎকারে কান পাতা দায় সেন বাড়িতে। পিঙ্কি ঘর মুছতে মুছতে একবার রান্নাঘরে এসে বলল, আরে বৌদি, তোমায় দাদা ডাকছে তো। তারপর ফিসফিস করে বলল, চোখে হারাচ্ছে তো। এতটা ফিসফিস করে বলছে যে রীনা দেবী পরিষ্কার শুনতে পেয়ে মাথা নিচু করে সবজিতে মন দিয়েছে। ওনার এই একটাই মাত্র ছেলে পলাশ, একদম মনের মতো করে মানুষ করেছেন। সংসার করতে করতে যত অভাব অভিযোগ পেয়েছে নিজের মানুষটার থেকে, সে সব ঘাটতি পূরণ করেছে ছেলের মধ্য দিয়ে। মুখ তুলে দেখলেন রীনা দেবী সুমি তখনও মাছ ভাজছে। শুনলে সুমি চিৎকার করে বলছে, আসছি। এক মাস ধরে মেয়েটাকে দেখছেন রীনা দেবী। এই রকম ছেলের বউ চেয়েছেন উনি। শিক্ষিত কিন্তু ঘরোয়া, রোজগারে বউ ঠিক পোষাবে না রীনা দেবী। চোখে না ফোটা অবধি অন্তত রীনা দেবীর কথা মতো চলুক। উনি চাইছিলেন যতক্ষণ না উনি যেতে বলবে এ মেয়ে নড়বে না এখান থেকে। আরে পরে না, এক্ষুনি আসো। পলাশ আবার চিৎকার করতেই একটু যেন ঘাটবেন না শুনি। বিয়ের এক মাস হলো, কখনো কোনো ডাক বা নতুন বউ বলে আলাদা করে সোহাগ এসব দেখেনি সুমি। আজ তাহলে কি এমন হলো? মনে মনে ভাবতেই ভাজা হয়ে যাওয়া মাছেটা পিঠটা আস্তে করে উল্টে দিল সুমি। তারপরে ভাতের গ্যাসটা কমিয়ে যাবে কিনা ভাবছে, তখনই শুনল লীনা দেবী বলছেন, গ্যাসটা কমিয়ে দিয়ে যা না, কি বলছে দেখ। সুমি মাথা নাড়িয়ে গ্যাস কমিয়ে দিয়ে ঘরে গেল। রীনা দেবী মুখ উঁচিয়ে দেখে নিলেন গ্যাসটা ঠিক করে কমিয়েছে কিনা। এসব ছোটখাটো ব্যাপারে প্রচুর কম কথা শুনেছে রীনা দেবী। তখন উনি এই সুমি থেকেও অনেক ছোট। তখন থেকে ইচ্ছে ছিল উনিও ওনার বউয়ের সাথে এই রকম করে। আজ বয়সের সাথে সাথে সেই রাগটা আর নেই, তাও মনের মধ্যে সারাদিন খচখচ করে কিছু একটা।
মাংসের আলু পেঁয়াজ কেটেই কাঁচা আম কাটতে বসলেন রীনা দেবী। মেয়েটার ঘরে গেছে মিনিট পাঁচেক হয়ে গেল, ইচ্ছে হচ্ছে চিৎকার করে ডাকে, মাছগুলো পুড়বে এবারে। বলতে বলতে গজগজ করে উঠে মাছগুলো নেড়ে চেড়ে তুলে গ্যাসটা বন্ধ করে দিলেন। কি এমন কথা যে অসময়ে ঘরে ঢুকে যেতে হলো? চক্ষু লজ্জাও নেই। মনে আছে রীনা দেবীর বিয়ের প্রথম প্রথম দুপুরগুলোতে যখন ওনার বর বাদলবাবু বাড়িতে থাকতেন, একসাথে শুতেন না, পাচ্ছে মা যদি রাগ করে। অতীত আর বর্তমান যখন মিলাতে বসছে, এই সময়গুলো বড্ড অস্বস্তি হয় রীনা দেবীর। অনেক কিছু ইচ্ছে করছে কিন্তু পারছে না। অগত্য বসে আম কাটতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই হস্তদত্ত হয়ে ঢুকলো সুমি। চোখ মুখটা কেমন লজ্জা মাখা খুশি। নতুন বউ হয়েছে ওদের, এটা হতেই পারে। কিন্তু আর এই রবিবারে বাড়িতে থাকে পলাশ। সুমি এসেই গ্যাসে জ্বালিয়ে কড়াইয়ে তেলটা গরম হতে দিল। ততক্ষণে ভাতের মারটা ঝরে কেটে রাখা আলু তেল তেলে ছাড়তেই দেখলো পলাশ রান্নাঘরে এসে হাজির। তারপর সরাসরি এসে রীনা দেবীর কাছে এসে নিচু হয়ে বসে পড়ল। মা, তুমি ওকে বোঝাও। রীনা দেবী মুখ তুলে অবাক হয়ে তাকিয়ে দেখলেন কি হয়েছে। পলাশ বলল, মা, কাল তোমাকে আমি সংসার খরচে টাকা দিয়েছি তো? নতুন বউয়ের সামনে ছেলের মুখে এ কেমন কথা? বেশ অবাক হলো রীনা দেবীর, কিন্তু বুঝতে না দিলেন না। হুম, দিলি তো কেন? পলাশ বলল, বাবা যা দেয় সংসারে আমরা না দিলেও তো চলবে, তাই তো? রীনা দেবী আবারও বিপাকে পড়লেন। বড্ড লজ্জা লাগছে এবার। এ কি শিক্ষা ছেলের? বউয়ের সামনে মাকে অপমান, এ তো বাদলবাবুর থেকে এক কাঠি ওপরে। কিন্তু মনে থাকলেও মুখে একদম স্বাভাবিক রেখে রীনা দেবী বললেন, হুম, তোর বাবা যা পেনশন তোর ছেলের মেয়ে খাওয়াতে পারবে, আর তুই যা দিচ্ছিস সে তো জমাবেই, আমাদের আর কে খাবে? পলাশ বলল, সেটার কথা নয়, এটা আমার দায়িত্ব। তোমরা অনেক কষ্ট করে আমাকে এই জায়গাটা করে দিয়েছো, সেটা শুধু নিজে খাবো নিজে ভোগ করব বলে নয়। রীনা দেবী সত্যি ব্যাপারটা ধরতে পারছে না কি চলছে। তাকিয়ে দেখলো সুমি মাছের ঝোল নামিয়ে কাঁচা আম দিয়ে ডালটা সাঁতরাতে শুরু করেছে। মুখে কোনো কথা নেই। মনে মনে রাগ হলো রীনা দেবী। উনি ভালো করেই জানেন এই চুপচাপ ভালো মুখখানা বেশি দিন থাকবে না। যে বিয়ের এক মাসের মধ্যে হিসেব নেয় যে বর মাকে কে কি দেয় আর কত ভালো হবে সে।
পলাশ বলল, মা, আমি সুমিকে বললাম আজ বিকেলে গিয়ে মায়ের হাতে কিছু টাকা দিয়ে এসো। রীনা দেবী অবাক হয়ে বললেন, কাকে দিয়ে আসবে? পলাশ বলল, কেন, ওর মাকে। আমি যদি তোমাদের দায়িত্ব নিতে পারি, ও কেন ওর মা বাবার দায়িত্ব নেবে না? সুমি এবার গলায় ঝাঁচ এনে বলল, কখনো না, প্রাণ থাকতে এই অপমান আমি আমার মাকে করতে পারবো না। আমি যদি কিছু করে দিতাম, করতাম তো নাচ শেখাতাম বাচ্চাদের, তখন বাড়িতে মায়ের প্রয়োজনীয় জিনিস এনে দিতাম তো, তাই বলে তোমার টাকা? পলাশ বলল, আমার টাকা কি তোমার টাকা না? সুমি বলল, কখনো না। পলাশ এবার রীনা দেবীর দিকে অসহায় ভাবে তাকালো। রীনা দেবী ততক্ষণে সবটা বুঝলেন। খুব রাগ হচ্ছে, ইচ্ছে হলো ইচ্ছে হলো পলাশকে দুটো কথা শোনাতে, সেটাও তো হওয়ার কথা ছিল। মাত্র উনিশ বছর বয়সে বাড়িতে এসেছিল রীনা দেবী। সংসারের প্যাঁচ শাশুড়ির থেকেই শিখেছে। কত মুহূর্তে এসেছে জীবনের বোকা বানিয়ে ছেড়েছে রীনা দেবীকে, সেটাও একটা শিক্ষা। তখন থেকেই নিজেকে তৈরি করেছে রীনা দেবী। এখনো বোধহয় সেই সময়টা এসে গেছে নিজেকে প্রমাণ দেওয়ার। কি গো মা, কিছু বলো, ওনারাও তো ওকে মানুষ করেছেন, দায়িত্ব তো ওরও। পলাশ বলেই যাচ্ছে। রীনা দেবী জানেন পলাশ থামবেন না যতক্ষণ না মা কিছু বলবে। এবার কি কথা শুনি? স্বামীর টাকাই তো বউয়ের টাকা হয়। তোর মা বাবা তো তোকেও মানুষ করেছে, বড় করলো, তাদের ঋণ তো শোধ করা যায় না জানি, তাও তাদের পাশে দাঁড়ালো তোর কর্তব্য। তুই টাকা না দিস, মায়ের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে দে। কি চাইলো আর কি বলল, খারাপ শাশুড়ি হব মনে মনে ভেবেও সংলাপ ভুল বললেন। সুমি কিছুক্ষণ রীনা দেবীর দিকে তাকিয়ে খানিক নরম স্বরে বললেন, মা, ওর টাকা আমারই, সেটা আমার নিজের, কিন্তু আমি তো অক্ষম নই মা, আমিও ইনস্টিটিউটে নাচ করিয়ে ভালো বেতন পাই। শুধু এ বাড়ির পছন্দ না বলে ছেড়ে দিলাম। বলতে বলতে গলাটা ধরে এলো সুমি। তারপর আস্তে করে বলল, আমার বাবা যা ইনকাম করে ওতেই আমার টাকার উপর ভরসা করতে হবে না। বলেই মন থেকে একটা দীর্ঘশ্বাস ছেড়ে ডালটা ঢেলে নিল বাসনের, তারপর কড়াইয়ে জল দিয়ে গুলিয়ে বসে দিল। এরপর মাংস রান্না হবে। রীনা দেবী মেঝেতে থাকা সবজি খোসাগুলো এক করে গোছাতে লাগলো, হয়তো পরবর্তী সংলাপ সাজাচ্ছে। শাশুড়ির শেখানো বিদ্যা হাতড়াচ্ছে, এটাই তো করতে উনি এমন সংলাপ সাজাতেন। তাতে বউয়ের ঘায়েল আর ছেলের বুঝলো না মায়ের মতো মানুষ হয় না।
সুমির গলায় এতটা জোর ছিল যে কিছুতেই সংলাপ সাজাতে পারছে না আর রীনা দেবী। সুমির মতো এতটা অমানয়িক কি উনি ছিলেন? শাশুড়ি বুনো ওল টের পেয়েও উনিও দিন দিন বাঘা তেঁতুল হয়ে উঠছে। লড়াই চলছে সামনে সামনে, কিন্তু এই মেয়ের সাথে কি লড়বো? লড়াই তো তখন করা যেত যখন জানতো পলাশের কাছে টাকা হিসেব চাইছে বা মাকে টাকা দিতে না করছে। সুমির মুখ দেখে মনে হলো এ ওর সিদ্ধান্তে অটল, কিছুতেই মা বাবার অসম্মান হতে দেবে না। পরিবেশে চুপ দেখে পলাশও চলে গেল। মনটা কেমন ভার লাগছে রীনা দেবী, এই মনটাকে কিছুতেই বাগে আনতে পারছে না। যুদ্ধ যাতে বলে প্রস্তুতি নিচ্ছিল, কোথা থেকে কি হয়ে গেল। সুমি মেয়েটা আরো ভালো লাগলো যেন, কতটা আত্মসম্মান মেয়েটা যে বরের টাকা কিছুতেই নিল না। এই রকম তো হয় প্রকৃত শিক্ষা। নিজের ছেলের গুণ আর কি বলবো, এইরকম সত্যি আগে কখনো শোনেনি যে নিজের চেয়েও বউয়ের মা বাবার জন্য ভাবে। এতটা ভালো শিক্ষা ছেলেকে দিতে পেরেছে বলে নিজেরই ভালো লাগছে। আর যুদ্ধ মন নেই। রীনা দেবী দেখলেন সুমি মাংসটা কষাচ্ছে খুব ধৈর্য নিয়ে কাজটা করছে, মুখটা একটু থমথমে। রীনা দেবী পায়ে পায়ে এগিয়ে এসে তারপর আস্তে করে বললেন, তোর ইনস্টিটিউটে কদিন ক্লাস নিতে হয়? সুমি অবাক হয়ে তাকিয়ে নাক টেনে বলল, সপ্তাহে তিন দিন, বৃহস্পতি, শুক্র, শনি, দুপুরে তিনটে থেকে আটটা পর্যন্ত পরপর ব্যাচ চলে। দু লাইনে যতটা তথ্য দেওয়া যায় তাই দিল সুমি। রীনা দেবী বললেন, ফোন করে বলে দে পরের সপ্তাহ থেকে যাবি, ওই সময় তো কিছু কাজও থাকে না, আমিও মাঝে মধ্যে যাব। সুমি খুন্তিটা ছেড়ে দিয়ে রীনা দেবীর দিকে ঘুরে দাঁড়ালো। হয়তো বোঝার চেষ্টা করছে মানুষটাকে। শাশুড়ি নামক মানুষদের সম্পর্ক তেমনিতেই অনেক কথা শুনেছে সুমি, এত সহজ হয় না। কি করে ফোন কর, বল তুই আবার যাবি? আবার আবার বললেন রীনা দেবী। বোধহয় সত্যি সত্যি বলছে। সুমি এবার ইচ্ছে করছে জড়িয়ে ধরতে, কিন্তু শাশুড়িকে মায়ের মতো জড়িয়ে ধরা এতটা আদিক্ষেতা করতে পারবে না সুমি। কিন্তু চোখ দিয়ে বুঝিয়ে দিল ওর মনের অনুভূতিটা। রীনা দেবী হেসে বললেন, এক্ষুনি ফোন কর, আমি দেখছি মাংসটা, কিন্তু ওই টাকা একটাও নিজে খরচ করবি না, পরের টাকার অধিকার ছাড়তে নেই বোকা, ওটা থেকেই মাকে দিবি, পারলে আমার জন্য প্রতি মাসে একটি করে ঘর সাজানোর জিনিস এনে দিবি, ওটাই একটা মাত্র আমার নেশা। না ইচ্ছে করলেও আদিক্ষেতাটা করেই ফেলল সুমি। জড়িয়ে ধরল রীনা দেবীকে। প্যাচ প্যাচে গরমে কি সুন্দর একটা অনুভূতি। এই রকম অনেক কিছু ঘটনা যা আমাদের সিলেবাসে থাকে না, কিন্তু প্রতিটা দিনের সাথে সাথে অনেক নতুন কিছু সিলেবাস ঢুকে যায়, সেটা জানা হয়, জ্ঞান বাড়ার সাথে সাথে মনটা বড় হয়, অনেক বড়, যেটা আগামী প্রজন্মকে আরো সমৃদ্ধ করবে।
কলমে :: অনিন্দিতা মুখার্জী সাহা। কণ্ঠে :: সুষমা।